অ্যাকচুয়ালি আমার কখনো ইন্টেনশন ছিল না যে আমি মিডিয়াতে কাজ করব।
হুম। হুম হুম হুম
I love to dance, আমি সবসময় নাচ করতাম, আমার নাচ ভালো লাগতো, বাট হুট করে নাচ থেকে কিভাবে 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 মানে আমার স্ট্রাগল করতে হয়নি আর কি।
হুম। হ্যাঁ হ্যাঁ, কিন্তু থাকে না যে তারপর তো স্ট্রাগল থাকে, বিশেষ করে সুন্দর মেয়েদের স্ট্রাগল বেশি থাকে। মিডিয়াতে কি কখনো কাজ করার সময়, এখন না বলছি আগের কথা, যদি আমি 2016-17-র কথাও বলি, ওই সময়টাতে কি এরকম কখনো হয়েছে যে মিডিয়াতে কাজ করছো, অবস্থান শক্ত, কিন্তু তারপর খুব বাজে কিছু প্রস্তাব আসছে, সেগুলোকে হ্যান্ডেল করতে হচ্ছে, সেগুলো মেনটেন করে কাজ করতে হচ্ছে?
না, সত্যি কথা আমি কখনো এরকম ফেস করিনি, কারণ
হুম
এটা বলবো আমি লাকি যে আমি এত অল্প টাইমে আসলে দর্শকের জনপ্রিয়তাটা পেয়েছিলাম।
হুম হুম
আমার অবস্থানটা এত শক্ত ছিল যে কেউ বাজে কিছু অ্যাপ্রোচ করার সাহসটা পায়নি তখনই।
হুম হুম।
সো আমার এটা আসলে কখনোই ফেস করতে হয়নি।
শোবিজে আসার পর কি মনে হয়েছে, এই জায়গাটা কি তোমার জন্য উপযুক্ত ছিল কিনা? এখনো পর্যন্ত যেহেতু কাজ করছো, এত বছর হয়ে গেল ক্যারিয়ারের।
উপযুক্ত কিনা এটা আসলে অনেক বড় একটা কথা, বাট এটা আমার খুব ভালোবাসার একটা জায়গা, যেই জায়গাটার কারণেই কিন্তু আজকে আমি Shokh, আজকে সবাই আমাকে চিনছে, ভালোবাসছে।
হুম হুম
সো আমার কাছে মিডিয়াটা খুবই সম্মানজনক একটা জায়গা, আমি খুব পার্সোনালি খুব সম্মান করি, কারণ এটা আমার কাজের জায়গা, আর কাজকে তো আমি ডিসরেসপেক্ট করতে পারবো না।
হুম হুম। ওকে, অনেক আর্টিস্ট আছেন, তাদেরকে বাইরে দেখলেই মানুষ সেলফি তুলতে চান, অনেক সময় একটু বিরক্ত হয় অনেকে। তোমার কি এরকম হয় কখনো, নাকি তুমি সবসময় স্বতঃস্ফূর্তভাবে তোমার ফ্যানদেরকে ছবি তুলতে দাও, সেলফি তুলতে, তোমার ভালো লাগে কিনা?
আমার ভালো লাগে ডেফিনেটলি, কারণ তাদের জন্যই তো আমি আজকে Shokh।
হুম হুম।
হ্যাঁ, আমার ভালো লাগে, আমি ছবি তুলতে দিই, বাট মাঝে মাঝে যেটা হয়, বিরক্ত না, অনেক সময় দেখা যায় যে আমাদের নাটকের শুটিংয়ে হয়তো লাইট চলে যাচ্ছে, অথবা টাইম কম, আমাদের ওই জায়গাটা হয়তো জোনটা প্যাক আপ করে অন্য জায়গায় শিফট করতে হবে, বা খুব তাড়াতাড়ি ড্রেস চেঞ্জ করে আবার আরেকটা সিনে জয়েন করতে হবে।
চলে এসে। হুম।
তো ওই টাইমগুলোতে যখন মাঝে মাঝে হয় না যে আপু প্লিজ একটা তুলি তুলে, হ্যাঁ একটা দুইটা তিনটা তুলছে, আমি না পারলে সহজে কাউকে না করি না, একটা দুইটা তিনটা তুলছি, তোলার পরেও যখন বারবার আসতে থাকে তখন আমি বুঝিয়ে বলার চেষ্টা করি যে ভাইয়া I don't have any time, আমার জন্য ওয়েট করছে, আপনার কিছু মনে করেন না, বাট বিরক্তটা হই না।
আচ্ছা, আলিফের বাবা কতটুকু মিস করে শখকে যখন থাকে না বাসায়, যখন কাজে থাকে, নাকি সাপোর্ট করে?
সেটা তো আসলেও বলতে পারবে,
<laughs> আচ্ছা, না বলে যে আমি তোমাকে, তুমি ছিলে না, আমি তোমাকে অনেক মিস করেছি, বা কারণ সাপোর্ট না থাকলে তো Shokh আসলে কাজ করতো না, এই কোয়েশ্চেনটা করাটাই আসলে উচিত না।
আমি তো থাকি না, না, It's very অবভিয়াস, মানে আমি কাজ করছি, ডেফিনেটলি সাপোর্ট তো আছেই।
একদম একদম। ওকে, সিনেমার গল্পে আমি আসতে চাই। বলো না তুমি আমার সিনেমায় আমরা দেখেছি শখকে, এরপরে শখের আর সিনেমা মানে আসছে না যে বলো না তুমি আমার পর আরো একটা হিট বা কন্টিনিউ করা, কেউ সিনেমা শুরু করলে আবার নাটকে কেউ ব্যাক করে না, সেই কাজটা কেন হলো না?
আচ্ছা, ফার্স্ট অফ অল বলো না তুমি আমার, আমি যখন করেছি তখন আমি অনেক ছোট, অ্যান্ড হুট করেই আমার মুভিটা করে ফেলা হয়েছে।
ওকে।
আমি লাকিলি মুভিটা অনেক ভালো গিয়েছে।
হ্যাঁ,
মুভিটা যাওয়ার পর আমি অনেক অফার পেয়েছি, রেসপন্স কি, আমি অনেক অফারও পেয়েছি মুভি করার সাকিব ভাইয়ের সাথে।
রেসপন্স পেয়েছো। হুম।
বাট ওই টাইমটা আমি বললাম না যে আমি এত ছোট ছিলাম অ্যান্ড আমি এঙ্গেজ ছিলাম বাংলা লিঙ্কের সাথে। ওই টাইমটা এত বাংলা লিঙ্কের সাথে আমাদের কাজ হতো, বাংলা লিঙ্কের কাজ অ্যান্ড আমার স্টাডি দুটা মিলে আসলে আমার সময় হয়ে ওঠে নাই। অ্যান্ড আরেকটা সবচেয়ে বড় সত্যি কথা যেটা, আমি নিজেও ইন্টারেস্টেড ছিলাম না ওই টাইমটায় মুভিতে কাজ করার জন্য, যে কারণে আমার ওইভাবে মুভিতে কাজ করা হয়নি।
ওকে, সো আমরা কি দেখতে পাবো?
বাট তুমি যদি জিজ্ঞেস করো, হ্যাঁ ডেফিনেটলি আমার যদি পছন্দ মতো কোনো ভালো ডিরেক্টর, দুটা চয়েস, একটা ভালো ডিরেক্টর, ভালো স্ক্রিপ্ট আমি যদি পেয়ে যাই ডেফিনেটলি আমি করব।